sheikh হাসিনার পক্ষে লড়াইয়ের সিদ্ধান্ত পাল্টালেন আইনজীবী পান্না। মানবতা বিরোধী মানবতা বিরোধী অপরাধে ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার পক্ষে আদালতে না লড়ার ঘোষণা দিয়েছে আইনজীবী ZI Khan Panna. বৃহস্পতিবার সাতাইশ নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। ZI Khan Panna বলেন, যে আদালতের উপর শেখ হাসিনার আস্থা নেই, সেই আদালতে আমি তার পক্ষে লড়াই করব না। আমি এই ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি জানালাম। রাষ্ট্র আমাকে শেখ হাসিনার আইনজীবী হিসাবে যে নিয়োগ দিয়েছে তার ফরমাল চিঠি এখনও পাইনি। চিঠি পেলে আমি ফরমাল ওয়েতে পদত্যাগের বিষয়টি জানাবো। তিনি আরও বলেন, সম্প্রতি আমার বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত মামলা করেছে। আমি এই মামলায় তার পক্ষে লড়ব। ভিডিও বার্তায় দুদকের মামলায় দণ্ডপ্রাপ্ত সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুলের পক্ষে আইনি লড়াই করার ঘোষণা দেন তিনি।